পার্শ্ব শিক্ষকরা যেন এ এক অভিশপ্ত পেশায় জড়িয়ে গেল। জীবনের 20-22টা বছর গেল চরম দুর্দশার মধ্য দিয়ে, অভাব অনটনকে আলিঙ্গন করে। অন্যান্য সেক্টরের চুক্তিভিত্তিক কর্মীদের 5-7 বছর চাকরি করেও তাদের প্রতি সরকার সুনজর দিয়ে তাদের সম্মানজনক স্ল্যাব অনুযায়ী বেতনক্রম দিয়ে দিল। অপরদিকে পার্শ্ব শিক্ষকরা দীর্ঘ 20-22 বছর মানুষ গড়ার কাজে নিয়োজিত, তা সত্ত্বেও তারা যা বেতন পান তা দিয়ে 10 দিনও জীবন ধারণ করা সম্ভব নয়। অথচ সরকার তাদের প্রতি নজর দেওয়া তো দূর, কোনো কেয়ারই করে না, কোনো তোয়াক্কাই করে না। বছরের পর বছর শোষণ, বঞ্চনা এবং পার্শ্ব শিক্ষকদের মনের কথা সরকারি সংগঠন কর্ণপাত না করা, না পাওয়ার যন্ত্রণা পার্শ্ব শিক্ষকদের বিভাজিত করেছে বিভিন্ন দলে, যার জন্য দায়ী হল পার্শ্ব শিক্ষক সরকারি সংগঠন এবং সরকার। 2018 সালে কিছুটা ভাতা বৃদ্ধির পর বিগত 7 বছরে এক পয়সাও ভাতা বাড়েনি। সামান্য ভাতায় পার্শ্ব শিক্ষকরা জীবন ধারণ করতে দিশেহারা অবস্থায়। বারবার সরকারি সংগঠনের প্রেসিডেন্ট সাহেবের নিকট পার্শ্ব শিক্ষকরা জানতে চান কবে তাদের বেঁচে থাকার মতো পর্যাপ্ত ভাতাটা বা বেতনটা সরকার দেবে। তিনি পার্শ্ব শিক্ষকদের কোনো দিনই আশ্বস্ত করতে পারেননি বা জোর দিয়ে বলতে পারেননি যে সরকার কবে বা কত তারিখে বেতনটা বৃদ্ধি করবে, কত টাকা বেতন বৃদ্ধি করবে। তিনি বারবার বলে এসেছেন, যা হবে ভালোই হবে, কত হবে বলতে পারবো না, কবে হবে বলতে পারবো না এবং কত টাকা বৃদ্ধি হবে সেটাও বলতে পারবো না। তার মানে প্রেসিডেন্ট সাহেব পার্শ্ব শিক্ষকদের এটাই বলতে চাইছেন, আপনারা মরবেন কি বাঁচবেন সেটা আমি বলতে পারবো না, সরকার যখন দেবে আপনারা তখন পাবেন। তিনি বারবার একটা কথাই বলে আসেন যে যা হবে ভালোই হবে, বেতন বৃদ্ধি করলেই সরকারই করবে, কিন্তু কত হবে বলতে পারবো না, কবে হবে সেটাও বলতে পারবো না। তার মানে প্রেসিডেন্ট সাহেব পার্শ্ব শিক্ষকদের এটাই বলতে চাইছেন যে আপনারা মরবেন কি বাঁচবেন সেটা আমি বলতে পারবো না।
সরকার যখন দেবে আপনারা তখন পাবেন। স্বাভাবিকভাবেই পার্শ্ব শিক্ষকরা হতাশা হয়ে বিভিন্ন সময়ে পথের আন্দোলনকে বেছে নেন। কয়েক মাস আগে সালাম সাহেব পার্শ্ব শিক্ষকদের দুরবস্থা দূর করতে তাদের মাঝে দাঁড়ান। সালাম সাহেব 20 মার্চ নবান্নে তার সোর্সকে কাজে লাগিয়ে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির দাবিপত্র মুখ্য সচিব মনোজ পান্থের হাতে তুলে দেন। বর্তমানে সালাম সাহেব জোর দিয়েই বলছেন যে মে মাসের মধ্যেই পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির জিও প্রকাশিত হচ্ছেই। ঠিক এমনই সময়ই শীত ঘুম থেকে উঠে অনেকদিন পর বুধবার রমিউল বাবু আবার মুখ খুললেন তার লেখনির মাধ্যমে। তিনি বলেন, সরকার বা দল এতটাই ঠুনকো নয় যে একজন হাতুড়ে ডাক্তারের মাধ্যমে পার্শ্ব শিক্ষকদের সবকিছু হয়ে যাবে। রমিউল বাবু বলেন, 2024 সালের অগাস্ট মাসে তিনি সরকারের নিকট যে দাবিপত্র দিয়েছেন সেটাই এখনো পর্যন্ত পর্যালোচনা চলছে, যার পরিসমাপ্তি এখনো আসেনি। রমিউল বাবু, এক বছর হতে যাচ্ছে, আপনি গত আগস্টে দাবিপত্র দিয়েছেন, মানে এক বছর হতে যাচ্ছে, তারপরেও সরকার আপনার দাবিপত্রের মান্যতা দিচ্ছে না বা কার্যকর করছে না। আপনার দাবিপত্র দেওয়ার 6 মাস আগে অন্যান্য চুক্তিভিত্তিক কর্মীদের বেতন ক্রম দিল সরকার, আর আপনার দাবিপত্রের উপর এতদিন পর্যালোচনা সময় লাগে। এই হেয়ালি আর কতদিন আপনি পার্শ্ব শিক্ষকদের শোনাবেন? রমিউলবাবু বলছেন যে দীর্ঘ 7 বছর পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি না হওয়ায় একদিকে মানসিকভাবে পার্শ্ব শিক্ষকরা যেমন হতাশ, শারীরিকভাবে ক্ষয়িষ্ণু, পাশাপাশি আর একদল পার্শ্ব শিক্ষক এই দুর্বলতাকে কাজে লাগিয়ে দুর্বলতার সুযোগ নিয়ে বিভিন্নভাবে পার্শ্ব শিক্ষকদের অত্যাচার ও শোষণ করে চলেছেন। অর্থনৈতিকভাবে দুরবস্থায় থাকা পার্শ্ব শিক্ষকদের এই অসহায়ত্বের সুযোগ নিয়ে কেউ ইউটিউব ব্যবসা ফেঁদেছে, কেউ আবার আন্দোলন কেসের নামে চাঁদা তুলে পার্শ্ব শিক্ষকদের শোষণ করছেন।
তাহলে রমিউল বাবু, আপনি তো নিজেই স্বীকার করছেন পার্শ্ব শিক্ষকরা অসহায়ত্বের মধ্যে আছে, দুরবস্থার মধ্যে আছেন। তাহলে বলুন তো, পার্শ্ব শিক্ষকদের এই অসহায়ত্বের দুরবস্থার মধ্যে কে ঠেলে দিল? পার্শ্ব শিক্ষকদের এই দুরবস্থায় ঠেলে ঠেলে দিয়েছে সরকার এবং সরকারপন্থী সংগঠন। এর জন্য আপনি অনেকটাই দায়ী। অন্যান্য সেক্টরের চুক্তিভিত্তিক কর্মীরা 5-7 বছর চাকরি করার পরেও তারা স্ল্যাব অনুযায়ী বেতনক্রম পেয়ে গেল, আর পার্শ্ব শিক্ষকরা 20-22 বছর ধরে অতি নিম্ন ভাতায় মানুষ গড়ার কাজে নিয়োজিত, অথচ তাদের এখনো বেঁচে থাকার মতো বেতন পেল না। অন্যান্য সেক্টরের ন্যায় 1/3/2024 অনুযায়ী বেতন ক্রমটা পার্শ্ব শিক্ষকদের জন্য সরকারকে দিয়ে দিতে বলুন না। পরের দিন থেকে আর কেউ তাদের অসহায়ত্বের সুযোগ নিয়ে আর চাঁদা তুলতে পারবে না, কোনো ইউটিউবার তাদের নিয়ে আর মাথা ঘামাবে না, আপনার থেকে কেউ আর সমালোচনার কথা শুনতে চান না। বেতন বৃদ্ধির সঠিক আপডেটটা পেতে চায়। বেতন বৃদ্ধির সঠিক আপডেটটা আপনি দিন, কিংবা বেতন বৃদ্ধিটা সরকার কেন করছে না, অন্যান্য সেক্টরে করলেও পার্শ্ব শিক্ষকদের কেন করছে না সেটা জানান। আপনি বলছেন পার্শ্ব শিক্ষকদের অসহায়ত্বের সুযোগ নিয়ে অনেকে চাঁদা তুলে শোষণ করছে। রমিউল বাবু, পার্শ্ব শিক্ষকদের উপর সরকারের যে শোষণ চলছে সেটা আগে বন্ধ করতে বলুন তো, তাহলে আর এই অসহায়ত্ব থাকবে না এবং কেউ এই অসহায়ত্বের সুযোগ নিয়ে চাঁদাও তুলতে পারবে না। আপনি বলছেন যে সরকার বা দল এতটাই ঠুনকো নয় যে যে কোনো হাতুড়ে ডাক্তারের মাধ্যমে পার্শ্ব শিক্ষকদের সব সমস্যা মিটে যাবে। আপনার কথা মতো বুঝলাম যে কোনো হাতুড়ে ডাক্তারের মাধ্যমে কিছু হবে না, কিন্তু আপনি তো অনেক বড় মাপের লিডার এবং পার্শ্ব শিক্ষক সরকারি সংগঠনের প্রেসিডেন্ট এবং শিক্ষামন্ত্রীর পাশের লোক, তাহলে আপনি কেন পাচ্ছেন না বেতন বৃদ্ধির জিওটা বার করে আনতে? যেখানে অন্যান্য সেক্টরের নেতৃত্বরা তাদের কর্মচারীদের বেতন বৃদ্ধির জিওটা এক বছর আগে বার করে আনতে পারল, আর আপনি কেন পাচ্ছেন না? নাকি আপনি নিজেই করতে দিচ্ছেন না?
পার্শ্ব শিক্ষকরা কিন্তু আর অন্য কোনো কথা আপনার মুখ থেকে শুনতে চায় না। আপনি যেহেতু প্রেসিডেন্ট পদে আছেন, আপনাকে বেতন বৃদ্ধি করে দেখাতে হবে। যদি না পারেন বা কেন হচ্ছে না সেটাও পরিষ্কার করে বলেন, তাতে আপনার সম্মান বজায় থাকবে। কিন্তু কোনো জায়গায় প্রতিবন্ধকতার সৃষ্টি করবেন না।